আজকের ব্লগে শুরুটাই হলো পুজো দিতে দিতে। ঠাকুর যেন সবার মঙ্গল করে এটাই চাইবো। বৌদির বাড়িতে গেছিলাম ফুল আনতে, ফুল এনে ঠাকুরকে সকাল সকাল পুজো দিয়ে নিলাম। আর স্নান করে পুজো দেওয়ার অভ্যাসটা যেন আমার বিয়ের পর থেকেই ভালো লাগে জানো তো। তারপর মনে হয় যেন সংসারের কাজগুলো করি। না, আশিবাসি কাজকর্ম তো অবশ্যই সেরে ফেলেছি। আর এইদিকে সেই দু আড়াই মাস আগের প্যান্ডেল আজকে খুলে নিয়ে গেল, সত্যি অবাক লাগে গো। যাই হোক, অবশেষে তো নিয়ে গেল, নইলে কতগুলো বাঁশ ছাদের ওপর ছিল, তারপর নিচে কয়েকটা আমার বর খুলে রেখেছিল, সেইগুলোই আজকে নিয়ে গেল।
আমরা আমাদের নিজেদের বাড়িতে এসেছি প্রায় আড়াই মাস মতন হয়ে গেল, প্রায় আড়াই মাস, কারণ আমরা এসেছি এগারো তারিখে, এগারোই ফেব্রুয়ারি, মার্চ, মার্চ এগারোই মার্চ, তারপর এপ্রিল আর এই যে মে, তো দু মাস ওপর হয়ে গেছে, প্রায় আড়াই মাস। তো এতদিন পর আমাদের বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠানে যে প্যান্ডেলের মতন বাঁশ টাঙানো হয়েছিল না ছাদে, তারপরে এই যে বাড়ির সামনে, তো সেইগুলো অবশেষে আজকে নিয়ে গেল। এই যে এখনও পর্যন্ত একটা অবশ্য রেখে গেছে, এই যে এই একটা। আমার বর তো যেগুলো খুলতে পেরেছিল খুলে সাইডে রেখে দিয়েছিল, কারণ এই রাস্তা জুড়ে ওই কয়েকটা বাঁশ টাঙানো ছিল, দেখতেও কেমন লাগছে। আর সবাই বলছে যে এখনও পর্যন্ত এই বাঁশগুলো খুলে নিয়ে গেল না, এরপর কি কোনো নতুন কোনো মানে অনুষ্ঠান হবে, তাহলে আর ওই বাঁশ টাঙাতে হবে না, এই বাঁশেই কাজ হয়ে যাবে, প্যান্ডেল করা হয়ে যাবে, এরকম সবাই বলতো। তো আমাদের পাড়ার মধ্যেই ওই কাকার প্যান্ডেল, তো কাকাকে কতবার বলেছি, কাকিমাকে গিয়ে বলে এসেছি যে বাঁশগুলো খুলে নিয়ে যেও। তো যাই হোক সময় হচ্ছিল না বা যাই হোক কিছু একটা হবে, তো অবশেষে আজকে নিয়ে গেল। আমি তো বলেই ফেললাম যে এতদিন পর মনে পড়লো যে বাঁশগুলো রয়েছে আমাদের বাড়িতে। তবে ছাদেও যে সাইড দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল, তোমরা বলেছো না যে এটা বেশ ভালো হয়েছে, এরমই যাতে থাকে। তো আমি এখনও ছাদে গিয়ে দেখিনি কত দূর কি মানে কি খুলে নিয়ে গেছে। তবে এর মধ্যে থেকে বড় বড় যে বাঁশগুলো ছিল সেগুলো আমাদের বাড়িরই, মানে আমাদের নিজেদের কেনা হয়েছিল, যে বাড়ির ছাদ ঢালাইয়ের সময় ওই যে বাঁশ বেয়ে ওপরে উঠতে হয়েছিল না, মই বানাতে হয়েছিল, তারপরে আমাদের প্লাস্টারের জন্য অনেক বাঁশ নিতে হয়েছিল, প্রায় পাঁচ ছটার ওপর বাঁশ আমাদেরই ছিল। এই তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আমার বর গেছে হচ্ছে জল আনতে, অনেকক্ষণ আগে গেছে, এখনো পর্যন্ত আসেনি, হয়তো আজকে ভিড় পড়েছে এটাই। তো আমার স্নান পুজো সব হয়ে গেছে, আর এইদিকে আমি তুলসী গাছটাকে জল দিয়েও নিয়েছি, আর এখানটাতেই রাখছি কটা দিন ধরে, তোমাদের তো বলেইছি আগের ব্লগেও দেখেছো, কারণ ঝিমিয়ে যাবে, রোদ যেই পড়বে না ওই জন্য ঝিমিয়ে যাবে। একটা নতুন জায়গা থেকে অন্য জায়গায় এসেছে তো, মানে নতুন মাটি পেয়েছে, অন্য মাটি থেকে নতুন মাটি পেয়েছে, একটু মানে নিজেকে সেই জায়গাটায় সেট করতে তো সময় লাগবে। যেমন মানুষেরও তাই হয়, তাই না বলো, যে এক জায়গা থেকে এক জায়গায় গেলে সেই পরিবার পরিস্থিতি সব কিছুতে একটু মানিয়ে নিতে একটু সময় লাগে, তো গাছটারও তো তাই। তো ওই জন্য এখানেই রেখেছি, এখন নেবো না, আর কটা দিন যাক, দু চার দিন পর তারপর নেবো। আর অ্যালোভেরা গাছগুলো যা সুন্দর হয়েছে।
তো চলো ভাত বসাবো, ভাত করব। সকালবেলায় হচ্ছে বৌদি আমডাল দিয়েছে। অ্যাকচুয়ালি বৌদিকে বলছিলাম যে বৌদি আমার না কি আমডাল খেতে ইচ্ছে হয়েছে, তো সকালবেলা বৌদি আমডাল দিয়েছে, তো ওই আমডাল দিয়ে ভাত খাওয়া হবে। আর দেখি ডিমের অমলেট করে নেবো। সকালবেলা মাছ নিয়েছি, দুপুরবেলা মাছ রান্না করব, কিন্তু এখন হচ্ছে ডিমের অমলেট আর আমডাল দিয়ে ভাত খাওয়া হবে। তো চলো শুধু ভাতটাই করা, ভাতটা করে নিই। এদিকে দেখো ভাতটা করে নিয়েছি, এখানে ডিমের অমলেটটা করছি, আর এখানে তিনটে লঙ্কা ভাজলাম, আর এই হচ্ছে আমাদের মাছ, ঠিক আছে? এটা হচ্ছে দুপুরবেলায় হবে। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এখানে মনুসোনার আর আমাদের মাছ রয়েছে।
আমি মা বেটা
হ্যাঁ তা তো এখন সব মানুষেরই গো এই ব্যথা ব্যথা করেই চললো।
মা এমা দৈনিক বাড়ি ওটা কি জিনিস কয় সেইটা করবি সেইটা করবি যায়।
ও ব্যায়াম করো? ব্যায়াম?
হ্যাঁ ব্যায়াম না কি কয় বেসিকটা কি কয়, হ্যাঁ সেইটা করবি যায়।
ও আচ্ছা,
আর ওই জায়গা দুই হাজার টাকার ওষুধ আনলে কিছুই কিছু হচ্ছে না।
হ্যাঁ, ও
ওই গরম জল ঢাললে পরে সাথে একটু আরাম লাগে, শ্যাম রাত্রি আমি একটু ঘুমাতে পারি।
আরাম লাগে। হ্যাঁ হ্যাঁ,
আর সারা রাত ই করে বেতা বেতা খেলা খাতেই পাইনি।
হুম,
রাঁধতে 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 বাড়ি ওই ঘরটা রাঁধি এই ঘরে আমি থুই ও মা ফ্যান ছাড়িয়ে দিয়েছে, গম এসে গেছে।
হ্যাঁ
সারা রাত ঘুমাতে পাইনি শান্তি ভাবে
সেটাই সেটাই, হ্যাঁ
না। আমার ভালোই আছে এই তো।
ভালো হয়েছে।
হুম
ভাত খেয়ে যাও, সিদ্ধ ভাত করেছি সকালবেলা।
না এ মা দুইজন ই করবে কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এই তো কেমন সুন্দর বাড়ি মানুষ।
সকালের খাবারটা কিন্তু দারুণ বলো, গরম গরম ভাত, সাথে রয়েছে ডিমের অমলেট, আলু সেদ্ধ, আর আমার পছন্দের আমডাল। আমডালটা দেখতেই কিন্তু দারুণ লাগছে বলো।
সকালবেলার জন্য দারুণ একটা খাবার, আলু সেদ্ধ, ডিমের অমলেট আর আমের টক ডাল। ও দুদিন ধরে আমের ডাল খেতে ইচ্ছে করছিল গো, আজকে পেয়ে গেলাম আমের ডাল। বৌদি করেছে তাই জন্যে দিয়ে গেল ক্যানে করে। আর এই দেখো জল নিয়ে এসে এখানে রেখেছে, ব্যাগের মধ্যে কেন রেখে দিচ্ছি জানো তো? ব্যাগের মধ্যে রাখলে না গরমটা দেরিতে গরম হয় জলটা, এমনি ঘরে নর্মালি রাখলে তো গরম হয়ে যায় না, এই জন্যে ব্যাগের থেকে নামাই না। আগে তো নামিয়ে রাখতাম দেখেছো তোমরা, তো এখন নামিয়ে রাখি না, হচ্ছে তাড়াতাড়ি জল গরম হয়ে যাবে এই জন্য। চলো খেয়ে নিই, ভাত ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। দোকানে যাব, একটু আলু আনতে যাব, আর ভাবলাম হচ্ছে সিঁড়ি ঘরের দরজাটা খুলে দিয়ে যাই, মানে যখনই সকালবেলায় এসে সিঁড়ি ঝাড় দিতে আসি মনেই থাকে না, মানে উপরে উঠে চলে আসি, আবার নামবো, থাক পরে দরজা খুলবো, ওই জন্য আর খেয়াল থাকে না। এই এখন মনে পড়লো যে দরজাটা এখনো বন্ধ রয়েছে, বন্ধ করে থাকলে না অন্ধকার চারিদিক ভালো লাগে না, মানে এদিক দিয়ে দেখা যাবে যে আলো আসছে, ঘরে আলো ঢুকবে, তবে গিয়েই যেন বেশ ভালো লাগে। ওই জন্য এখন দরজাটা খুলে দিলাম, এটা পুরো সারাদিন খোলা থাকবে, বিকেলবেলা বন্ধ করব। তো মন্দিরার আসার কথা, মানে ও মেয়েকে রেখে যাবে, ও যে দাদা বৌদির বাড়িতে যাবে, বৌদির বাবার তো আজকে কাজ, তো সেখানে যাবে, তো মেয়েকে নিয়ে অত দূর ট্রাভেল করবে না। তো আমাকে ফোন করে বললো যে Riyanka মেয়েকে একটু রাখবো, অসুবিধা হবে না তো? বলছি না না ও থাকবে, তাতে অসুবিধা কিসের, থাকুক নিয়ে আয়। তো আমাদের বাড়িতে দিয়ে যাবে, কখন আসবে কি জানি, অনেকক্ষণ আগেই ফোন করেছে। তো চলো নিচে যাই। এই দেখো এখানটায় দাঁড়িয়েছি, রোদের যেন একটা ঝলকানি লাগছে, আর এইটুকু সিঁড়ি দিয়ে উঠে এসেছি তাই যেন হাঁপানি লাগছে।
ফোন করেছে সে কোন বেলায়?
না না না,
যেটা বলবো সেটা শুনবা, ঠিক আছে?
ও ওর জামা কাপড়
ওর মধ্যে এক সেট জামা চান করে এসেছে, হ্যাঁ, তাও আমি এক সেট জামা প্যান্ট দিয়ে দিয়েছি। ফোন আছে, চার্জার আছে, ওটা জল ভরে দিই, শেষ হয়ে গেলে।
দুষ্টুমি না কিন্তু, হ্যাঁ? কাকায় কাকায়ের পিছনে লাগবা, ঠিক আছে? এমনি কিন্তু দুষ্টুমি করবো না।
কাকায়ের পেছনে লাগবো। চলো এ সাবধানে যাস।
হ্যাঁ, রাতে আসছি, রাতে এসে আড্ডা দেবো।
হুম হুম হুম। কোথায় মুনু?
ওই দেখো
মুনু খাটের তলায়? তাই তো।
কেমন করে
এ মুনুর বাচ্চা কোথায়? এই দেখো।
এর ভেতরে ঢুকে
ও বাবা, এত চিন্তা!
উলিগুলো কত
দেখো মাথায় হাত দিয়ে ঘুমাচ্ছিল ওপাশেরটা, দেখো তাহলে।
এত ভালোবাসা তোদের।
হ্যাঁ, এত চিন্তা কেন মা?
দেখো দেখো ও উঠে পড়েছে,
এত এত চিন্তা কেন? এই এইভাবে ঘুমাও, এভাবে ঘুমাও।
এই দেখো ও উঠে পড়েছে।
দেখেছো? দেখো আমি একটু হাত দিতে পারি না, এই দেখো চলে আসলো, দেখলে? দেখো আমি একটু হাত দিতে পারি না একটু বাচ্চাদের, আমি ধরেই না ওই জন্যে।
দেখো প্রিয়, ওর বাচ্চাগুলো প্রিয়।
হুম, একটুখানি ধরতে দেয় না জানিস না বাবা।
আমি একটু আগে না মনু মনু শোনো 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 আমার সন্তান আমার
সোনাতা সোনাতা, ওমা ওমা আমা লেগে যাবে এটা, এর লেগে যাবে।
মনু তো উলি লাভ করলে হয়।
একটু দেখি, একটু দেখি, একটু দেখি, দাঁড়াও দাঁড়াও।
ওর কি পেটে ব্যথা নাকি মনুর?
হুম,
শুনতু
এ এবার শো, ঠিক আছে?
এত বড় জায়গা দিয়ে জায়গা হচ্ছে না নাকি?
তাও জায়গা হচ্ছে না। হ্যাঁ সত্যিই তাই। এদিকে দেখো বাজার করে নিয়ে এসেছি, এখানে রয়েছে চাউমিন, ডিম, তারপর হচ্ছে গরম মশলা, শুকনো লঙ্কা, নিচে আলুও রয়েছে। আলুর অনেক দাম, কিন্তু এখনকারের আলু ভালো না জানো। আর এই যে দুটো লেজ নিয়ে এসেছিলাম, একটা হচ্ছে জয়ীকে দিলাম, একটা রয়েছে, এটা হচ্ছে পরে খাবে, ঠিক আছে। আর এই দেখো এখানে কি করছে,
একটাই জামা তো,
হুম, ওই জন্য জামাটাকে একটু ভালো করে পরিষ্কার করে দিতে হয় মাঝে মধ্যে।
জামাটাকে একটু মাঝে মধ্যে পরিষ্কার করে দিতে হয়।
জয়ী কেমন লাগছে? ভালো লাগছে? হুম,
কাটা
না না ঢাকি দেয় না, গরম।
না না গরম লাগবে মা, গরম লাগবে।
মনু চুনু
শুনু শুনু,
চুনু চুনু।
আচ্ছা তুমি বিড়াল কেটেছো, হাত ধুয়ে নেবা কিন্তু, হ্যাঁ একদম মনে থাকবে না কখন মুখে হাত দিয়ে দেবো।
হাত ধুয়ে নেবা, হ্যাঁ বাবা, হ্যাঁ। চলো এই যে এগুলোকে এবার রেখে দিই। আর এই যে তোর একটা লেজ রেখে দিলাম ওখানে, হ্যাঁ। আর ওইটা ফেলে দিয়েছিস? কোথায় ফেললা? ওই দরজা দিয়ে জানলা দিয়ে ফেলে দিয়েছো? আচ্ছা ঠিক আছে, যাও উপরে উঠে বসো। আর এদিকে না পর্দাটা দিয়ে রেখেছি, কারণ না প্রচণ্ড গরম লাগে জানো তো, ওই জন্যে এই পর্দাটা দেওয়া রয়েছে। এখন বেশ একটা শান্ত শান্ত ভাব রয়েছে ঘরের মধ্যে। তো এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, মাছটাকেও ভেজে নিলাম। আর এইদিকে হচ্ছে মনুসোনার মাছটাকেও এই যে সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। আর হচ্ছে একটাকে ভেজে রাখলাম, ওটা হচ্ছে কালকে রেখে দিলে কালকে সকালবেলা ভাত খেতে পারবে। চিন্তা করে রাখতে হয় তো যে ও কি খাবে, তাই না? কোথায় গেল গো?
তিনি উনি রাগ হয়ে গেছে, আমি এই যে এখানে পুডিং লাগাচ্ছি, উনি ভেবেছেন যে হচ্ছে আমি খাবার খাচ্ছি, ওনাকে দিচ্ছি না, ওনার তেল হয়ে গেল।
হ্যাঁ টিনি, হ্যাঁ তাই চলে গেল?
কোথায় গেল রাগ করে
না না ঘরে আছে, দেখো খাটের তলায়, খাটের তলায় রয়েছে। আর জয়ীসোনা ফোন দেখছে, আর বাচ্চাদের বারবার করে করে দেখছে। আমি বলছি বারবার করে দেখিস না মা, হাত টাত দিস না, মুনু রেগে যাবে, হ্যাঁ হাত টাত দিস না, কারণ বাচ্চা মানুষ তো বিড়ালের গায়ে হাত দেবে আর যদি মুখে টুকে দেয়, এই জন্যে। তারপরে হাত টাত ধুয়ে ওই এখন বসে রয়েছে ফোন ঘাটছে, এই তো। আর ও হচ্ছে যে পুটিং লাগাচ্ছে, দরজার সাইডে যে পুটিংগুলো ছিল না ও খুলে গেছিলো, তো সেইগুলো এখন লাগিয়ে দিচ্ছে। আর সবজি টবজি কিছুই নেই, ভেবেছিলাম আজকে একটু বেরোবো, তো আর বেরোনো হলো না, দেখি রাত্রিবেলায় নয় বেরোবো। শুধু ওই আলু দিয়ে মাছের ঝোলটুকুই করছি, আর কিছু করছি না, কারণ আর কিছু নেইও যে করবো, সবজি টবজি নেই বললাম না। আবার দেখো সবজি টবজি ভুল ধরবে এক্ষুনি ও আমার, বলবে এটা আবার কি সবজি টবজি আবার বলছো। চলো আলুটা ভাজা হোক, ঠিক আছে। আর মশলাটা এই যে মশলাটাও করে নিয়েছি। তো এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে। আর এই যে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, হালকা করে দিলাম। আর দেখো সকালবেলায় মোরগ বা মুরগি ডাকে, তাই তো? আমাদের এখানে সারা দিনই মোরগ ডাকে। এই কলপাড়ের এখানে মনে হয় এসছে। আর এই যে মাছের ঝোল দেখতে কেমন হয়েছে জানিও। আর এই দেখো ডেকেই যাচ্ছে কোথা থেকে, কই গেল? ওই দেখো মোরগ। মনুসোনার জন্য মাছ দিয়ে ভাতটা মেখে দিলাম, তো ওইদিকে খেতে থাকবে। এবার জয়ীকে খেতে দেবো। এদিকে দেখো আমি জয়ীর জন্য ভাত বেড়ে নিয়েছি, তিনটে আলু নিয়েছি, আর বললো অল্প একটু ঝোল দিতে, তো অল্প একটু ঝোল দিয়েছি। আর এই যে মাছ, তো এইদিকে জয়ীকে খেতে দিয়ে দিয়েছি। আর হচ্ছে মাছটাকে বেছে দিলাম, আর ভাতগুলোকে গোল গোল করে দিয়েছি, টপ টপ করে খেয়ে নেবে, তাই তো? ভালো হয়েছে মা? ভালো হয়েছে। চলো ও খেয়ে নিক। আর ওইদিকে আমার বর স্নান করছে, বলছে যে না এখন খাবো না। আমি বলছি না আগে খেয়ে নে তারপর খেলাধুলা করবি। তো ওই মল্লিকার মেয়েকে আসতে বললাম, কারণ ওর একা একা ভালো লাগছে না আমি বুঝতে পারছি, ঠিক আছে। আর ওর খেলাবাটিও তেমন একটা আমার বাড়িতে তো নেই যে আমার ঘরে অন্য খেলাবাটি রয়েছে বা আমার ঘরে বাচ্চা রয়েছে যে ওর যে ভালো লাগবে, তো ওই জন্যে ও শুধু ফোন দেখছে। আমি বললাম কি তাহলে মল্লিকার মেয়েকে আসতে বলি, তাহলে দুজন মিলে বেশ একজুটি তো, বেশ খেলতে পারবে, ওর সময়টা কাটবে। এইটাই আমাদের নাই কাজকর্মের মধ্যে সময় কেটে যায়, ও বাচ্চা মানুষ, ওর তো সময় কাটবে না। তো দেখি মল্লিকার মেয়ে আসবে, মানে মল্লিকাও আসবে, ওই জন্য ওকে বললাম তুই তাড়াতাড়ি খেয়ে নে, আমাদের জন্য অপেক্ষা করিস না, তারপর বান্ধবী আসলে খেলতে পারবে।
তো আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার বাসনগুলোকে মেজে নিচ্ছি। বাসন বলতে ওই দুটো বাসনই নেমেছে, তো সেইগুলোকে এখন মেজে নিচ্ছি। মেজে ধুয়ে একটুখানি রেস্ট নেবো ভাবছি, ভিডিও এডিটও হয়নি। তো আসলে কি বলো তো, যে বললাম শরীরটা কদিন ধরে খারাপ যাচ্ছে, ওই জন্য না কাজে যেন এনার্জি পাচ্ছি না। কাজ করতে না করতে হাঁপিয়ে যাচ্ছি আর অস্বস্তি লাগছে, মনে হচ্ছে যেন বিছানাটা টানছে। তো একটুখানি শোবো ভাবছি, তারপর এডিট নিয়ে বসবো। কলপাড়ের দরজাটা দিয়ে বাসনগুলো উপর করে চলে আসলাম ঘরে। আর আমার বর পাশের ঘরে শুয়ে পড়েছে, ওর শরীরটা একটু খারাপ বলছিল, তাই জন্য একটু শুয়ে রয়েছে। আর এদিকে আমি আর জয়ী সোনা শুয়ে রয়েছি, ওই গল্প করছি, এটা ওটা সেটা গল্প, ওর পড়াশোনার গল্প। আমাকে বলছে জানো আমি কত ভালো রেজাল্ট করেছি। আমি বললাম হ্যাঁ আমি জানি তো। এই গল্প চলছে জানো তো ওর সাথে। তারপরে মনুসোনার বিড়ালদের খোঁজ খবর করছে। এই করতে করতে দুপুরবেলাটা কাটলো।
তো বন্ধুরা এই দেখো আমার সাথে কারা দেখা করতে এসছে, এই দেখো।
হাই,
নাম বলো।
অনেকদিন ধরে ইচ্ছা ছিল দিদির সাথে।
আমার নাম Riyanka মদক। আর আমাদের অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে দিদির সঙ্গে দেখা করব। ফাইনালি আজকে সেটা কমপ্লিট হলো, আমরা দিদির সঙ্গে দেখা করতে পেরেছি। তো এর থেকে বড় আর কি পাওয়ার আছে।
তোমার নাম বলো।
আমার নাম পলি বিশ্বাস।
পলি বিশ্বাস।
হ্যাঁ, আর এই যে আমার মেয়ে বৈশালী বিশ্বাস।
বৈশালী বিশ্বাস আমার সাথে আসার সময় নাম বললো আমাকে।
হ্যাঁ, এর আগেও একবার এসেছিলাম দিদির সঙ্গে দেখা করার জন্য।
এসেছিলে?
হ্যাঁ, এসে মানে খুঁজে গেছি জানো তো, পাইনি।
হ্যাঁ, তো
এ মা, এর আগেও একদিন এসেছিল ওই যে ইতি দিভাই, ইতি না কি নাম যেন, যাই হোক ওই দিদি ভাইটার, অনু দিভাই, এই রিসেন্টলি এসেছিল যে ব্যারাকপুর থেকে, উনিও একদিনকে এসে ঘুরে গেছে, খুঁজে পায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যারাকপুর থেকে দেখেছি। আমি তোমাদের বাড়ি তো চিনতাম না,
আমরা
হ্যাঁ,
এসে খুঁজেছি, অনেক লোকের কাছে জিজ্ঞাসা করেছি।
হ্যাঁ আমরা স্কনে এসে বসেছিলাম, স্কনে সবাইকে জিজ্ঞাসা করলাম, কেউ আর চিনতে পারছে না। এবার আমরা দুজনে এত, হ্যাঁ অনেকটা দূর, আমরা তো
বাস কোনটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূর।
অনেকটা দূর।
হ্যাঁ
হ্যাঁ, আর মেয়েকে নিয়ে এসেছিলাম,
সেটা জানতাম না, মানে স্কনের এই পাশে সেটা জানতাম,
হ্যাঁ,
করে চলে গেলাম।
পারছিল না।
এরপরে তোমাকে তো অনেক মেসেজ করেছি যে দিদি তোমার সঙ্গে দেখা করতে চাই, সেই সেই সঙ্গে এবারে।
হুম হুম হুম, হ্যাঁ, তখন আমি সুরাটে যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার সঙ্গে আমার দেখা হয়েছিল এর আগে একবার।
তাই?
হ্যাঁ, ওই দিন নম্বর মানে অডিশন দিতে গেছিলে, ওইখানে গিয়ে দেখা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
তখন আমার একটা চ্যানেল ছিল অন্নপূর্ণা পরিবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ওইটা আমার মানে কি বলতো, তিন হাজার ইয়ে ঘন্টা হয়ে গেছিলো, সাবস্ক্রাইবারও হয়ে গেছিলো। হঠাৎ করে ফোনে আমি রিসেট মারি, রিসেট মারার পর আর পাসওয়ার্ড ইয়ে করতে পারছি না, মনে ছিল না, পুরো চ্যানেলটা বন্ধ হয়ে গেল।
ও মনে ছিল না ওইটা, হ্যাঁ ওইটাই।
তারপরে এই যে নতুন চ্যানেল খুলেছি আবার, এই করছি।
আচ্ছা আচ্ছা, তো চলো একটু কথা বলি, ঠিক আছে? আর ওইদিকে জয়ী তো বসে রয়েছে, কোথায় গেল? ওই যে ওই যে, খুব শান্ত গো, যে বাড়িতে রয়েছে না বোঝাই যাচ্ছে না, খুবই শান্ত। বৌদি এসে বলছে তো যে তোমার বাড়িতে যে একটা বাচ্চা রয়েছে মনেই হচ্ছে না। তো চলো ওদের সাথে একটু গল্প করি, সাথে থাকো।
এই দেখো আমার জন্য কি নিয়ে এসছে দেখো। প্রথমে দেখায় এক নম্বর, এটা হচ্ছে এই গ্যাদাল পাতা যেটা বলে, ওটা বড়া খেতে খুব ভালো লাগে, ঠিক আছে। এই দেখো এক প্যাকেট, এটাও কি বাড়িরই না?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এটা হচ্ছে বাড়ির ডাটা। এ দেখো শুধু সকালবেলায় তুলেছে বলে নেতিয়ে গেছে, নাহলে কিন্তু এই শাকগুলো বেশ লাগে জানো তো খেতে। আর আমি ডাটা পছন্দ করি। আচ্ছা এই দুটো তো গেল, আবার দাঁড়াও দেখাচ্ছি, এটা নিচে রাখি। আর এই দেখো এই যে একটার পর একটা আমার হাতে দিয়ে গেল। এই যে হচ্ছে পাঁপড়, এটা কি পাঁপড় গো? হলুদ রঙের এটা?
হলুদই, মানে ওইগুলো সাদা থাকে তো, এটা আর কি হলুদ কালারের।
আচ্ছা আচ্ছা। আর এই পাঁপড়গুলো সেই ছোটবেলায় আঙুলে দিয়ে দিয়ে খেতাম, বড় বড় হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই পাঁপড়গুলো, হ্যাঁ।
হুম, দেখো এতগুলো পাঁপড় দিয়ে গেছে, এতগুলো পাঁপড়। তারপরে আবার এই যে এটা,
এইগুলো কিছুই না, সামান্য উপহার। দিদির সঙ্গে যে দেখা করতে পেরেছি এটাই অনেক, জানো তো, মানে অনেক দিনের ইচ্ছা ছিল।
না আমি বললাম কি যে দেখো এই যে তোমরা আমার বাড়িতে এসছো, এগুলো ভালোবাসার জন্যই তো আসা। তো এতদিন ধরো আমাকে দেখেছো, আমি তো দেখিনি তোমাদের কাউকে, তো তোমরা আমাদের বাড়িতে আসতে চাইতে তো এসেছো, আমি এতেই খুশি হয়েছি। এই যে আমার ব্যবহারটা, এইটাই তোমাদের কাছে ভালো লাগা হয়ে থাকবে বা আমার কাছেও ভালো লাগা হয়ে থাকবে, কিন্তু গিফটটা বড় কথা না।
কি বলো তো, গিফট তো শুধু গিফট নয়, একটা স্মৃতি, মানে দিদি মনে রাখবে যে আমাকে ও এসে এটা দিয়েছিল, এটার জন্যই আর কি আনা।
হুম
আর এই যে পাঁপড় বা এগুলো দেখছো, তো দিদিকে আমি দেখতাম যে একটা কাকু যেত, কাকু থেকে কিনে কিনে খেতে, তো আমাদের বাড়িতে নিয়ে আসে, পাশে আর কি কারখানা আছে, তো সেই হিসাবেই আনা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই যে পাতাটা, আমি জানতাম না যে তুমি খাবে কিনা, কিন্তু তোমার যে ঠান্ডার ধাত, ঠান্ডার ধাত সেই হিসাবেই নিয়ে এসেছি।
না না বড়া খাই ওটা। হুম হুম।
আর ডাটা বাড়িতে হয়েছে তো সেই কারণেই নিয়ে এসেছি।
না ডাটা আমি পছন্দ করি, আমার ভিউয়ার্সরাও জানে যে আমি খুব পছন্দ করি ডাটা খেতে।
আর শাকগুলো ভালো ছিল।
আচ্ছা এটা তুমি খোলো।
না না তুমি খোলো।
আচ্ছা আমি খুলবো, তাহলে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাগটা
চলো এবার দেখি এটার মধ্যে কি আছে, ঠিক আছে? ওয়াও খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
হুম দারুণ। আর আমার সাইড ব্যাগগুলো এখন বেশি ভালো লাগে গো, সুন্দর হয়েছে। Thank you.
তোমার পছন্দ হয়েছে এটাই অনেক।
না সত্যি খুব সুন্দর হয়েছে, আর আমি ব্যবহার করবো, এটা তো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ সত্যি ভালো হয়েছে। এ দেখো মল্লিকা এসেছে, সেই দুপুরবেলা থেকে আসার কথা, জয়ী কতবার।
দুপুরেই তো আসলাম,
ও দেখো বাইরে অন্ধকার হচ্ছে, ওই দেখো দেখেছো?
এখন যদি তুমি দেখাও।
আমি মিথ্যে কথা বলি না, ঠিক আছে? না আমি মিথ্যে বলি না, তোমরাও ভালো মতন জানো। সেই দুপুর থেকে আসার কথা, জয়ী কতবার বলছে কখন আসবে কখন আসবে, এই অবশেষে আসলো। আর ওই যে চাউমিন সবার খাওয়া হয়ে গেল, যে রেখে দিয়েছে ঠান্ডা হওয়ার জন্য।
এসে কত কিছু খেলাম বলো, আমি কি সবে আসলাম? তুমি যে বললা কথাটা,
স্যালাইন জল খেয়েছে।
সাইকেল চালিয়ে গেছে না, হাঁপিয়ে গেছে।
রুগী মানুষ তো, রুগী মানুষ না, এই জন্য দাদা এসি পরেই আমাকে ওআরএস এর জল দিল, বলছে এটা খাও সারাদিন।
হ্যাঁ সাইকেল চালিয়ে এসেছে আবার। হ্যাঁ অ্যাকচুয়ালি ওইটাই হচ্ছে গুলে রেখেছে, আমিও খাচ্ছি ও খাচ্ছে।
এসি না হলো এক ঘন্টা হয়ে গেছে, এখন আসেনি এক ঘন্টা। তুমি ভাবো এসে দেখি তুমি চাউমিন সবে সিদ্ধ করলা, এখন চাউমিন মানে খাওয়া হয়ে গেছে।
এক ঘন্টা না, এক ঘন্টা না, এক ঘন্টা না, এক ঘন্টা না, হয়তো আধ ঘন্টা হবে। চাউমিন করতে বেশি সময় লাগে না মা।
এই দেখো প্লেট ফাঁকা।
হুম না খেয়ে নাও, ওটা ঠান্ডা হয়ে গেছে, ইয়ে কোল্ড ড্রিঙ্কসটাও ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা না গরম হয়ে গেছে। আর সারণ্যা আর হচ্ছে জয়ী ওপরে রয়েছে, আর আমার বড় ওপরে রয়েছে, ওদের দুজনকে তো আর ওপরে একা দেওয়া।
পাহারা দিচ্ছে, বড় কাজ।
আমি বললাম ওরা দুজন কিন্তু খুব দুষ্টুমি করবে, একসাথে যেহেতু হচ্ছে তো, কারণ তুমি একটু দেখে রেখো।
ও আবার বাইকে খেলনা নিয়ে
সন্ধেবেলায় দারুণ একটা হাওয়া উঠেছে, আর তার সাথে কিন্তু ভীষণ বাজেভাবে কারেন্ট যাচ্ছিল আসছিল। তো এখনও কারেন্ট নেই। মল্লিকা করলো হচ্ছে চা, আর নিয়ে এসেছিল ও সিঙ্গারা।
আজকে কারেন্টটা অনেক জ্বালাচ্ছিল, এই আসছে এই চলে যাচ্ছে, মানে আমারও বিরক্ত লেগে যাচ্ছে। এই কি বাড়িতে লোকজন রয়েছে, কারেন্ট চলে গেলে কেমন লাগে বলো তো। যাই হোক, এদিকে দেখো অনেকক্ষণ পর আসলাম অবশ্য। আমরা চা মানে চা আমি খাইনি, সিঙ্গারা খেয়েছি, ওরা চা খেয়েছে। তো এগুলো খাওয়া দাওয়া করার পর এই যে আমি এখানটায় বসিয়ে দিয়েছি হচ্ছে তরকা। তো তরকাটা একদম হওয়ার দিকে, মানে হয়েই এসছে, নামাতে হবে। আর এইদিকে আমাদের মল্লিকা রানী কি করেছে দেখো, দেখো কাঁচা মিঠে আম এনেছে, একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছে, যে বিট লবণ লঙ্কা গুঁড়ো কেটে, আমার কথা বলতে যাচ্ছি জিভে জল চলে আসছে। আর ওইদিকে সোমনাথ মন্দিরে আমার বর ছাদে রয়েছে, ঠিক আছে, আর বাচ্চা পাটি খেলাধুলা করছে, এই তো। আর এখন আমি হচ্ছে তরকাটা নামাবো, নামিয়ে রুটি করবো। আজকে রাতের মেনু হচ্ছে তরকা রুটি, ঠিক আছে, আর সাথে মিষ্টি রয়েছে। ওই যে ওই দিদিভাইটারা এসেছিলো, তো ওরা নিয়ে এসেছে মিষ্টি। তো এই তো ব্যাপার। যাই হোক চলো আটাটা মাখি, মেখে আর আটাটা মাখবো ঠিক ওই জানলায় বসে। ভীষণ ভালো হাওয়া দিচ্ছে আজকে বাইরে, ছাদে তো এখন যেতে পারছি না, তো ওখানটায় বসেই আটাটা মেখে নেবো। চল,
আটা মেখে লেচি করে নিয়েছি, এবার একটা একটা করে রুটি করে নেব।
রান্না হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই আর ওদেরকে ডাকি, খেতে বলি। মল্লিকা বললো খাবার নিয়ে যাবে, মেয়েকে শুধু খাওয়াবে, আর মন্দিরাদের দেবো, ওপরে ওরা রয়েছে ওদেরকেও ডাকবো। এই তো চলো তোমাদের এবার হ্যাঁ রান্নাটা দেখিয়ে দিই। এদিকে দেখো এই হচ্ছে তরকা, এই হচ্ছে তরকার কালার, ঠিক আছে। আর এইখানে রয়েছে রুটি, এই যে, ঠিক আছে। চলো এবার সবাইকে খেতে দিই। আর এদিকে করলাম হচ্ছে ডিমের অমলেট। এই দেখো এখনো গরম গরম, দেখছো? এই যে মন্দিরা বললো ডিমের অমলেট দিয়ে খাবে, ওই জন্য এখানটায় করলাম হচ্ছে ওর জন্য অমলেট। টাটা, আবার আসবো তো? হুম, ভালো লেগেছে তো আজকে? হুম, আর তরকাটা কেমন হয়েছে? ও তরকাটা খুব ভালো লেগেছে জানো তো, বারবার বলছি, এরকম হাত দিয়ে হাত দিয়ে দেখাচ্ছে। আচ্ছা হাম্পি দি দাও। চলো। আর মনুসোনার বাচ্চাদের দেখেছে না, বিশাল আনন্দ পেয়েছে গো।
আমি আবার এমন এমন করে করে দিচ্ছি।
তরকা তরকা অর্ধেক রেখে দিয়েছিল, রুটিটা খেয়েছে, রুটি মিষ্টি খেয়েছে, এই তো। আর মল্লিকারা চলে গেছে, আর যে ওরা এখন বেরোচ্ছে। চলো।
আয়রন টায়রন করে তারপরে পাচ্ছি। হ্যাঁ, একদম নতুন করে পাঠাবো কিন্তু। হ্যাঁ,
সে কোচবিহার থেকে নাইটি পরে আসা, আবার হবিবপুর থেকে নাইটি পরে যাওয়া, দারুণ ব্যাপার।
এই এত কিছু নিয়ে বসতে পারবে?
সেটাই,
আর এই ব্যাগটা তো অতিরিক্ত ভারী।
কোলের মধ্যে নিয়ে নে, নয় ভালো করে চেপে।
যাবো
টাটা। এ ফোন করিস হ্যাঁ রে।
বাড়িতে এসে ফোন করে যাবো কিন্তু। হ্যাঁ, ঠিক আছে।